সাবরি ভাই।
ওই দেখুন, গহীন জঙ্গলে একটা স্যান্ডেল দেখা যাচ্ছে।
এটা কি ছিল?
কিসে খান তো যাইতে পারবেন তো কিসে কিসে এটা হচ্ছে সুন্দরী ইকো রিসোর্ট।
এই জায়গার নাম কি? সুন্দরবন। বেজার লাগানি একটা কথা কমু জানি কথা,
অ্যাকশন করলে ভেজা লাগে কে?
আমি একটা কথা রেডি রাখি, কথাটা কমু।
হ্যাঁ। Sundarban and guess what, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। নদী আর গাছের বাঁকে বাঁকে ছড়িয়ে থাকা এক জীবন্ত নিসর্গ রাজ্য। আর সেই রাজ্যের বুকে আজ যাচ্ছে পুরো samzone team. এই ভ্রমণ শুধু গন্তব্য পৌঁছানোর গল্প নয়, বরং প্রকৃতির সঙ্গে এক নীরব আলাপন, যেখানে শব্দ নেই অথচ প্রতিটি মুহূর্ত বলছে হাজারো কথা। এই গল্পে থাকবে গা ছমছমে হরিণে ছুটে পালানোর শব্দ,
হরিণের ডাক এটা।
বনের গভীরে পাখিদের নিঃশব্দ রাজ্যের অনবদ্য নিস্তব্ধতা, আর থাকবে আমাদের team স্যামজনের নিখাত খুনসুটি।
হয়ে গিয়েছে বন্ধুরা, ওই যে দেখুন, এদিকে বেগুনি কালার দেওয়া হয়েছে এবং ওইদিকে হলুদ কালার দেওয়া হয়েছে, আর নিচে যেটা পড়েছে সেটার কালার কমলা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন ওই জায়গার পায়খানাগুলো।
এই যাত্রা শুধুমাত্র একটি ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা, এক অনুভব। আমার কাছে মনে হয় কখনো কখনো প্রকৃতির মাঝে বসে থাকাটা একটা প্রার্থনার মতো। শুধু দেখবেন, শুনবেন আর অনুভব করবেন, যা আপনাকে টেনে নিয়ে যাবে প্রকৃতির মায়াবী জগতে।
ওই দেখুন, গহীন জঙ্গলে একটা স্যান্ডেল দেখা যাচ্ছে।
সো আমাদের গল্পটি শুরু হয় ভোর 4টায় samzone স্টুডিও থেকে, একটা এক্সাইটমেন্টে ভরা দীর্ঘ জার্নির উদ্দেশ্যে। সাথে আছে স্যামবাইয়ের সিএসের আর নতুন কেনা বেকের সেই দুর্দান্ত জিপ। আমাদের টিমে টোটাল 11 জন, দুইটা গাড়িতে 5 জন করে 10 জন একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। আরেকজন ধৈর্য ধরুন, ওটাই তো আমাদের গল্পের মেন টুইস্ট। তো চলুন সেটা না হয় যেতে যেতে বলি, শুরু হোক আমাদের অ্যাডভেঞ্চার। চারপাশটা ধীরে ধীরে অন্ধকার থেকে আলোতে ভরে উঠছে, আর ঠিক সেভাবেই আমাদের এই যাত্রাটা হয়ে উঠছে রোমাঞ্চে ভরা, আলোয় ভরা এক অসাধারণ অভিজ্ঞতা। সো রাস্তার পাশ থেকে একটা টি ব্রেক নিয়ে যাক।
তো এখন বাজে হচ্ছে 5:50 ভোর একদম। আর এখন আজকে হচ্ছে আমরা ফরিদপুরের মধ্যে নগরকান্দা নামে একটি বাজারে, মূলত আমরা এখানে একটা ছোট্ট সাব ব্রেক নিছি। অ্যান্ড এই যে এদের মধ্যে কিছু পাবলিক আছে, একটু টুকটাক ওয়াশরুমে সারে। মন খারাপ কেন? কেন তুমি ঠিক মতো উঠে না লিওন?
হ্যাঁ? না। ও ভাই, ও যে ওরে মানুষের স্যামদরে চাকরি দিছে, ওর ছবি টবি তোলা লেগে ও যা করে ভাই, এটা
কোন জায়গায় আছে একটু দেখে যাও ভাই।
লিঙ্কন, ওর নাম হচ্ছে লিঙ্কন।
অ্যান্ড ওয়েট, আপনাদেরকে গল্পের শুরুতে বলছিলাম যে আমাদের টোটাল 11 জনের টিম, 5 জন করে 10 জন দুই গাড়িতে পারফেক্টলি সেট হয়ে গেছে। একজন 11 জনের মধ্যে আরেকজন কই? সো এটা হচ্ছে সেই গল্পের টুইস্ট। আমাদের গাড়িতে যেহেতু 5 জন করে 10 জন পারফেক্টলি সেট হয়ে গেছে, সো একজন হচ্ছে অতিরিক্ত ছিল, যাকে আসলে গাড়ির ভিতরে ঢুকানোটা পসিবল ছিল না। আমাদের হচ্ছে স্যামবাইয়ের বেইকের যে জিপটার পিছনে হচ্ছে প্রচুর পরিমাণে স্পেস আছে। এই যে আমাদের এই ভদ্রলোক লিওন, তাকে হচ্ছে সেখানে একটা স্পেশালভাবে সিট করে দেওয়া হয়েছে যাতে সে বসতে বা ঘুমাইতে পারে। তো যেহেতু তাকে হচ্ছে বিছানা করে দেওয়া হয়েছে, তার মানে সে পুরো জার্নিতে সে মোটামুটি ঘুমাইছে।
এর মধ্যে
মুরগার খুব, মুরগার খুব।
আপনারটা দেখেন,
আমাদের অতিরিক্ত এক্সট্রা মানুষ হয়ে যাওয়ার কারণে এখান দিয়ে আসছে নাকি? এ লিওন ভাই, ওকে, তাহলে এখানে সময় নষ্ট না করে রওনা করা যাক, যেহেতু অনেক দূর যেতে হবে। সো অবশেষে আমরা পৌঁছে গেলাম মোংলাঘাটে। এখানে হোটেল পশুর নামে একটি সরকারি গেস্ট হাউস আছে, যেখানে মূলত আমাদের গাড়িগুলো পার্কিং করে যাব। মোংলাঘাটে আমার জানা মতে একটি হোটেল আছে যেখানে মূলত গাড়ি পার্কিং সুবিধা আছে, তাও এটি হোটেল পশুর। নামটা অদ্ভুত, তাই না? সো এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর আমরা আছি হচ্ছে এখন মোংলা পোর্টে। আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা যে কটেজে যাব বা রিসোর্টে যাব, সেই রিসোর্টের হচ্ছে গিয়ে বোট আমাদের জন্য অপেক্ষা করতেছে সেই সকাল থেকে। নর্মালি আমরা একটু লেট করে ফেলছি। তো এখন আমাদের ফুল টিম সামনে, আমরা এখন যা বোটে উঠবো, আমাদেরকে যাইতে হবে। সো চলুন যাওয়া যাক। অলরেডি আমার টিম ওদিকে চলে গেছে। সো এটি হচ্ছে আমাদের বোট, যেটাতে করে মূলত আমরা হচ্ছে রিসোর্ট পর্যন্ত যাব। এটি আমাদের জন্য সকাল থেকে অপেক্ষা করতেছে।
সুন্দরবনের মাঝখান দিয়ে নৌকাটি যখন ক্যানেলগুলোর পথ বেয়ে এগিয়ে চলছে, দুপাশে বিস্তৃত থাকা প্রকৃতির নিবিড় সবুজ বন যেন আপন ছায়ায় ডেকে নিচ্ছে। শহরে কোলাহল, ব্যস্ততা, ডিজিটাল জীবনের নেটওয়ার্ক পেরিয়ে আমরা যেন ধীরে ধীরে প্রবেশ করছি এক অনন্য শান্তিপূর্ণ জগতে। ইট পাথরের গাঁথনি, ধুলোবালি আর ট্রাফিকের উচ্চ শব্দ থেকে বহু দূরে, এজন্য প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো শান্তির ছোঁয়া। প্রতিটি ঢেউয়ের সাথে প্রতিটি গাছের দুলুনিতে মনে হচ্ছে প্রকৃতি নিজেই যেন আপন আলিঙ্গনে স্বাগত জানাচ্ছে আমাদেরকে। আর যতই গভীরে প্রবেশ করছে এই বনের বুকে, ততই মন বলছে এখানেই আসল জীবন, এখানে নিঃশব্দে বয়ে যায় শান্তির স্রোত। এই শান্তির স্রোতে ভেসে চলতে চলতে হঠাৎ করে নেমে এলো এক পশলা বৃষ্টি। চারপাশে সুন্দরবনের নিঃশব্দ সবুজ আর ক্যানেলের শান্ত জলরাশি, তারই মাঝখানে প্রকৃতি যেন এবার নিজেই এগিয়ে এসে জড়িয়ে ধরল। বৃষ্টির টুপটাপ শব্দ মিলেমিশে গেল পাখির ডাকে। সবকিছু ভুলে গিয়ে এবার আমিও প্রকৃতির সঙ্গে একসাথে বৃষ্টিতে আলিঙ্গন করলাম। বৃষ্টির ছোঁয়া গায়ে মেখেই পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। চারপাশ ভেজা, মন ভরার প্রশান্তি। ঠিক তখনই ঘটল এক অনাকাঙ্ক্ষিত কিন্তু দারুণ কাকতালীয় মুহূর্ত। হুট করে দেখা হয়ে গেল RS Payem Chowdhury টিমের সঙ্গে। তারা ঠিক তখনই রিসোর্ট থেকে এক্সিট নিচ্ছে আর আমরা আমাদের samzone team নিয়ে সেই সময় এন্ট্রি নিচ্ছি। তো আমরা আছি হচ্ছে এখন সুন্দরবন সুন্দরী ইকো রিসোর্টে। আর আমরা সুন্দরী ইকো রিসোর্টের কাছাকাছি আসার পরে আমাদের হচ্ছে এখানে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো আমরা হচ্ছে সবাই মিলে বৃষ্টিতে ভিজছি, অনেকেই সাবির যদি মিস করছে। তো বৃষ্টিতে ভিজার পর আমরা যে কটেজ বা রিসোর্ট যেটা সুন্দরী ইকো রিসোর্ট সেখানে চলে আসি। এন্ড বাই 4টার দিকে রওনা করছি, এখনো কিছু খাইনি, প্রচুর ক্ষুধা লাগছে। মাঝখানে একটা টি ব্রেক নিয়েছিলাম। সো সকাল থেকে এখন পর্যন্ত আমরা শুধু চার উপরে আছি, মানে এক কাপ চার উপরে আছি। তো একটু পরে হয়তো আমরা লাঞ্চ করবো, ওদিকে সম্ভবত সবকিছু রেডি হচ্ছে, আমরা একটু পরে লাঞ্চে চলে যাবো। সো লাঞ্চের পরে আমরা আপনাদেরকে আমাদের যে ইকো রিসোর্টটা আছে বা আমাদের যে কটেজটা আছে বা রুমটা আছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সো স্টে টিউনড। সেটা হচ্ছে আমাদের লাঞ্চ আইটেম, সাদা ভাত, রোস্ট। এটা হচ্ছে কি মাছ? বাঙন মাছ। বাঙন মাছ। এটা হচ্ছে মিষ্টি কুমড়া সালাদ অ্যান্ড
আপনার পেঁপে ভর্তা।
পেঁপে ভর্তা, আলু ভর্তা। আমাদের টিম অলরেডি খাবার স্টার্ট করে দিছে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে সুন্দরবন সুন্দরী ইকো রিসোর্টের ডাইনিং পয়েন্টে, মূলত সেকেন্ড ফ্লোরে। সো এখানে মূলত হচ্ছে খাওয়া দাওয়া করা হয়, এন্ড ওই পাশটাতে হচ্ছে গিয়ে তাদের রান্না বান্না করার ব্যবস্থা, এন্ড এই পাশটাতে কিছু টেবিল বসানো আছে যেখানে মূলত হচ্ছে খাওয়া দাওয়া করে। এন্ড ওই পাশটাতে মূলত হচ্ছে কিছু টেবিল আছে বিকেল হয়তো বা নাস্তা করার জন্য, বা বসে দুজন গল্প করার জন্য, বা একসাথে বৃষ্টি উপভোগ করতে করতে চা খাওয়ার জন্য। এই জিনিসটা হচ্ছে খুবই জোস। এন্ড এই পাশে খুবই সুন্দর একটা বারান্দা আছে এখান থেকে, মানে রেস্টুরেন্টের পাশেই বা ডাইনিং পয়েন্টের মূলত এই উপরে যে ফ্লোরটা বা ডাইনিং পয়েন্টের নাম হচ্ছে কেওড়া ডাইন। সো এখানে যে বারান্দা আছে এখানে বসে আপনি চাইলে বৃষ্টি উপভোগ করতে পারবেন। এখান থেকে তাদের পুরো রিসোর্টটা খুবই ক্রিস্টাল, খুবই জোস ভাবে দেখা যায়। এন্ড আপনি চাইলে এখানে দাঁড়ায় মূলত হচ্ছে তাদের যে রিসোর্টের পুরো ভিউটা এখান থেকে উপভোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। চাইলে এখান থেকে এরকম ভাবে বৃষ্টি উপভোগ করতে পারবেন, বাট আমি এখন বৃষ্টি পাচ্ছি না, একটু আগে ভিজেছি। আপনাদের রিসোর্টে শুধু ডাইনিং পয়েন্ট তো একটাই, মানে এইটাই তো ডাইনিং পয়েন্ট?
হ্যাঁ, এই যাই। আর ওই যে আমি আবার ওই ক্যানল খরচে নিয়ে যাই, নৌকোয় নিয়ে যাই, আমি নিয়ে যাই, এই গেট থেকে ঘুরোই আমি।
আপনি নিয়ে যান? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে তো আজকে বিকেলে নিয়ে যাওয়ার কথা, কখন নিয়ে যাবে?
হ্যাঁ, আপনাদের নিয়ে যাবো আর কি 4টের দিকে।
বৃষ্টি হলে কিভাবে নিয়ে যান আপনারা?
হ্যাঁ, ভেজবেন।
বৃষ্টি ভিজতে হবে
হ্যাঁ, অনেকেই তো ভিজতে চায়, অনেকে ফোন দিকে দেখে এই সুন্দরী রিসোর্টে আসে, যে বৃষ্টি নিয়ে আসে তারা, কিন্তু এখানে এসে যদি বৃষ্টি না পায় তাহলে তারা রাগারাগি করে।
না?
তা ওরা বৃষ্টি দেখে
আমরা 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 হচ্ছে অলরেডি দুইবার ভিজা শেষ। আমরা আসার পথে আমাদের হচ্ছে বোট যখন রিসোর্টের কাছাকাছি চলে আসে তখন খুবই মারাত্মক লেভেলে বৃষ্টি শুরু হয়েছে। আমরা মোটামুটি টিম মেম্বার 4-5 জন থেকে শুরু করে অনেকেই ভিজছি এখানে। এন্ড স্টিল now এখনো বৃষ্টি হচ্ছে, রুমে ঢোকার পর থেকে এখনো বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন মাঝখানে যে কাঠের সাঁকোর মতো যে ব্রিজ গুলা, এগুলা দিয়ে হচ্ছে একটা কটেজ থেকে আরেকটা কটেজে যায়। আর এই জায়গাটাতে হচ্ছে মূলত বিকেলবেলা বারবিকিউ করে। এখানে একটা বারবিকিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন হয়তো, এখানে মূলত বারবিকিউ করে। আমাদেরও বারবিকিউ আমাদের মেনুতে আছে, আমরা হয়তো বিকেলবেলা যদি বৃষ্টি এরকম প্রবলেম না করে তাহলে হয়তো করবো I think. And এটা ছিল কটেজ, এন্ড একটা কটেজ থেকে আরেকটা কটেজে যাওয়ার জন্য এরকম করে রাস্তা দেওয়া আছে বা সাঁকো দেওয়া আছে, সবগুলো কাঠের। এন্ড this জোস। সো সুন্দরবন হচ্ছে আমার এই ফর the first time, মানে আমি প্রথমবারের মতো সুন্দরবনে এসেছি। অ্যান্ড এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট ভালো লাগতেছে। বাট আমি যতবারই পাহাড়ে যাই, বেশিরভাগ আমি হচ্ছে ভাই পাহাড় প্রেমী মানুষ। আমি যতবারই পাহাড়ে যাই ততবারই পাহাড়ের বৃষ্টিটা আমি বেশি চাই বা বেশি উপভোগ করি। ইভেন আমি যখন সুন্দরবনে এসেছি এখন এখানেও বৃষ্টি হচ্ছে, সো আমি এখানেও বৃষ্টিটা উপভোগ করতেছি। বরাবরই বৃষ্টি আমার কাছে খুবই ভালো লাগে।
আপনি যখন টেক ইউটিউবারদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন ভাই, এই জিনিসটা আপনাকে ফেস করতে হবে। এই যে এরা হচ্ছে পাবলিক, টেক মামা অ্যান্ড হচ্ছে টেক বাইট। সো ঘুরতে এসে মানুষ সৌন্দর্য উপভোগ করে, আশেপাশে ওয়েদার উপভোগ করে, কি বলে মানে যে জায়গায় যায় মূলত আশেপাশে পরিবেশ উপভোগ করে, তাই না? বাট ওরা হচ্ছে ওদের গ্যাজেট নিয়ে আসছে, গ্যাজেট শুট করতেছে। এই হচ্ছে টেক ইউটিউবারদের জীবন বা কন্টেন্ট ক্রিয়েটরদের জীবন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের যে রুম যেটা, সেটাতে যাওয়ার রাস্তা একটু নেমে। অ্যান্ড আমাদের রুম মেবি এটা। সো এখানে হচ্ছে একটা বেড, অ্যান্ড এইখানে হচ্ছে আরেকটা bed, wait, and oh my god বারান্দা, ও মাই গড এটা সুইমিং পুল, মেবি এখন পানি নেই, জোস। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে সিঙ্গেল বেড এখানে, এটা মূলত ডুপ্লেক্স, উপরে একটা বেড আছে যেখানে থাকা যায়। ওই যে আসতেছি আমি উপরে একটু পরে দেখাচ্ছি ভাই। অ্যান্ড এটা হচ্ছে একটা ওয়াশরুম, পুরো রুমে একটাই আছে। এই দেখেন প্রচুর স্পেস কিন্তু ওয়াশরুমের মধ্যে। ও মাই গড, এখানে একটা বেসিন আছে, একটা বড় মিরর আছে, and high commode, and shower নেওয়ার জন্য ঝর্ণা, অ্যান্ড লাইটিং। তো সব মিলিয়ে দেখেন কতটা ক্লিন, জোস। অ্যান্ড হচ্ছে প্রচুর স্পেস রুমের ভিতরে, মানে চাইলে আপনি রুমের ভিতরে একটা বেড বসানো পসিবল। অ্যান্ড উপরে ওঠার সিস্টেম হচ্ছে এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়। বাহ, সিঁড়িটা অনেক জোস। আচ্ছা, এটা আমার মনে এটা মনে হয় কারো ধরে মেলা করে। আচ্ছা, ওইটা মেবি বেড না, ওইটা মনে হয় ওই জিনিস এটার ডাকনা হিসেবে করছে। এদিকে একটা বেলকনি আছে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, যেহেতু ডুপ্লেক্স। জাহিদ ভাই বলুন তো কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জায়গা, আমার পরিবেশে প্রথম আসছি আমি। ভাই খুব জায়গা ভেজাল লাগে, আমি একটা কথা বলতেছি না, আমি না না ভেজাল
এই আবার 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 রক্তিমা ডিস্টার্ব করেন না।
কথা সুন্দর,
আচ্ছা ও ভাই, আপনার কাছে কেমন লাগছে বলেন?
রুমটা ভালো আছে ভাই, না সব মিলতে
রুম রুম রুম
রুম ভালো, পুরো পরিবেশ সুন্দর।
রুম পরিবেশটা সুন্দর আছে।
আর এই সুন্দরবনে আমরা এই প্রথম আসলাম, ঠিক আছে, এর জন্য খুব খুশি হয়েছি আমরা।
আর এই যে এইটা মনে হয় কেওড়া ফল নাকি
একটা কি জানি কি পরিবার
ভাই বলতে পারবেন, এইটা কি কেওড়া ফল?
আমরা সবাই এখন লাঞ্চ করে আসছি। এখন হচ্ছে 3:30 বাজে। আমরা 4টার দিকে হচ্ছে বেরোবো সুন্দরবনের যে ক্যানেল গুলো আছে, ক্যানেল গুলোতে বোটে করে ঘুরতে, এন্ড আশেপাশে একটু মানে বোট নিয়ে ঘুরবো। তো আমরা হচ্ছে যেহেতু 3:30 বাজে, আমরা 4টার দিকে বের হয়ে যাবো। একটু আধা ঘন্টা রেস্ট করি, যেহেতু লাঞ্চ করলাম, সবার একটু রেস্টের দরকার আছে। এন্ড সবাই মিলে এখন রেস্ট করবো। টাটা বাবা। তারপর পরন্ত বিকেলে আমরা পাড়ি দিই সুন্দরবনের গভীরে ক্যানেল ধরে এক অনন্য অভিযানে।
কত দূর লাগবে?
বেশি তো যা লাগবে মানে মিনিট 10 খাটলে আপনি 5 সাপ পেয়ে যাবেন।
এই বরাবর।
হ্যাঁ, যে কোনো আপনি সোয়াই উঠে দিলে আপনি 10 মিনিট হাঁটবেন, 5 সাপ পাবেন। ওই সাপ পাইয়ে যেদিক কাটে গেছে ওই দিক যাবেন। যদি বাইসে থাকেন তাহলে ফোন দিয়ে, না না দরকার নেই।
একসময় চারপাশ যেন থমকে গেল, নিস্তব্ধতায় মোড়া বন, বাতাসে লুকিয়ে থাকা এক অদ্ভুত শান্তি। দূরে কোথাও পাখিদের কিচিরমিচির, ডালে ডালে লাফিয়ে বেড়ানো প্রাণীদের চুপি চুপি চলাফেরা, সব কিছু যেন এক ছন্দে বাঁধা। একটু পরে আমি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিব, কারণ এই বনের সাউন্ডস্কেপটাই যেন প্রকৃতির কম্পোজ করা এক অনবদ্য মেলোডি। চোখ বন্ধ করলেই বোঝা যায় এই বন কথা বলে, গাছেরা পিস পিস করে, প্রাণীরা নিজের বাসায় গান গায়। চলুন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিচ্ছি, আপনারাও একটু বনের র সাউন্ডটা ফিল করেন।
শেষ, সীমান্ত শেষ।
হ্যাঁ, কই কই কাকড়া কই, ধরেন ধরেন, কই কই, এই কাকার কাছে নিয়ে চলুন, ধরেন ধরেন।
ধর দে একটা কাঁকড়া ধর।
ওই দেখুন, গহীন জঙ্গলে একটা স্যান্ডেল দেখা যাচ্ছে।
এটা কি ছিল?
এখান থেকে আমরা একটা গল্প সংগ্রহ করতে পারি।
কি গল্প ভাইয়া?
একজন মহিলা এখানে এসেছিল, অজাগর সাপে তাকে খেয়ে নিল, কিন্তু স্যান্ডেলটা খেতে পারেনি, সেটা ভেসে চলে এসেছে এখানে।
আল্লাহ কামড় দিয়ে দেয়।
বাবা
খাইতে হবে।
তাতে খা, তাতে খা, আনাই আনাই মশা কামড়াবে।
ভাইয়া ছোড়াটা খাবো না কি খাবো?
উপরে খালটা,
এই দেখো, আরে ও উপরে খুশা।
উপরে খোসা, উপরে খোসাটা খালটা কি টক।
এটা খাবো খালি।
আমরা এইমাত্র হচ্ছে আমরা আমাদের রিসোর্টে আবার ব্যাক করলাম। সো একটু আগে হচ্ছে আমরা তাদের বিকেলে যে অ্যাক্টিভিটিস থাকে, মানে হচ্ছে তারা যে ছোট বোট করে বা ছোট নৌকাতে করে আমাদেরকে হচ্ছে কি ক্যানেলগুলোর ভিতরে নিয়ে যায়। সুন্দরবনে যে ছোট ছোট শাখা যে ক্যানেলগুলো আছে ওগুলোর ভিতরে নিয়ে যায়, নিয়ে হচ্ছে আমাদেরকে সেখান থেকে ঘুরে নিয়ে আসে। তো আমরা একটু আগে সেখান থেকে ঘুরে আসি, আপনারা তবে দেখছেন। সো এখন আমরা হচ্ছে আমরা রিসোর্টে ব্যাক করছি। তো এখন আমাদের আর কোনো অ্যাক্টিভিটিস নাই। এখন বলতে আমাদের আর কোনো তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, শুধু রাতের বেলা হয়তো বা বারবিকিউ করতে পারে হয়তো বা, এখনো শিওর না আমি, বাট করতে পারে। অ্যান্ড কিছু হালকা গান বাজনা হবে, আড্ডা হবে। সো এগুলো হচ্ছে আমাদের রাতের অ্যাক্টিভিটিস। বাট এখন আমরা বিকালবেলা যেহেতু এখন অলমোস্ট 6টা বাজে, সন্ধ্যা হয়ে যাচ্ছে অলমোস্ট। সো এখন আর আমাদের কোনো কাজ নেই, আমরা জাস্ট এখানে বসে, এই যে রফিন ভাই, আমরা জাস্ট এখানে বসে এখন একটু রিল্যাক্স আড্ডা দিচ্ছি, আর কোনো কাজ নেই। মনে হচ্ছে কতদিন পর সন্ধ্যা দেখতেছি। সন্ধ্যার সময় ওয়েদারটা আরো জোস হয়ে গেছে, মানে নিরিবিলি, একদম নিবিড় পরিবেশ। ঝিঝি পোকা রাখতেছে, আমি আসলে শিওর না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, ক্যামেরা আসতেছে কিনা, বাট আমি লিটারেলি সরাসরি শুনতে পাচ্ছি। মনে হচ্ছে যে হয় না অনেক সময় যে ছুটতে ছুটতে ক্লান্ত যখন, তখন একটু স্বস্তির নিঃশ্বাস যখন পাই, মনে হচ্ছে সবকিছু স্তব্ধ হয়ে গেছে একদম, এরকম এরকম লাগতেছে। সো দিনের বেলা থেকে আমাদের রাতের বেলা রুমটা কিন্তু অনেকটা জোস বা কটেজটা। এটা হচ্ছে দিনের বেলা যদি আমাদের লাইটিং গুলো ছিল না, বাট এখন আমাদের যে রুমের যে কন্ডিশনটা আমরা দেখেন যে আর্কিটেক্টটা করা হয়েছে রুমের ভিতরে, এটার প্রত্যেকটা ভিতরে কিন্তু নিয়ন স্ট্রোব লাইট দেওয়া হয়েছে, যার কারণে একটা মানে চারিদিকে একটা ওয়ার্ম টোন ক্রিয়েট করে, দেখতে কিন্তু খুবই কুল লাগে, সিনেমেটিক। সো আমাদের হচ্ছে এটা যদি আমি আগে একবার দেখাইছি, আমাদের একটা ডুপ্লেক্স রুম, উপরে আমাদের একটা বেড আছে আর নিচে একটা বেড আছে। সো মোটামুটি একটা বেডে 3 থেকে 4 জনের মতো ঘুমানো যায়, বাট অনায়াসে 3 জন ঘুমানো যায়, 4 জন একটু ওভার হয়ে যায়। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে আমাদের ওয়াশরুম, এই পাশটাতে হচ্ছে আমার একটা মিরর আছে।
আমরা ঢাকাতে অনেক বোরিং হয়ে যায়, সেটা আমরা
অ্যান্ড এইখানে হচ্ছে কিছু শোকেস করা হয়েছে, জাস্ট কিছু প্রপস রাখা হয়েছে এই সেটটাতে, জাস্ট রুমটা ডেকোরেট করার জন্য। অ্যান্ড মানে রাতের বেলা আমি আসলে কি বলবো, রুমটা এতটা জোস লাগতেছে, মানে দেখে একটা শান্তি লাগতেছে। আপনি চিন্তা করতেছেন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে যেহেতু পুরোটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, পুরো রুমটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, ডুপ্লেক্স হইলো, সিঁড়ি থেকে শুরু করে একদম উপরে বেড পর্যন্ত পুরোটা কাঠের। এই কাঠের ডিজাইনের ভিতরে যে আর্কিটেক্টটা করছে, ডিজাইনের ভিতরে হচ্ছে গিয়ে লাইট গুলা বা স্ট্রব লাইট গুলো হচ্ছে সেট করছে। এন্ড কাঠের কালারটা হচ্ছে তো বুঝতে পারতেছেন উড কালার যেটা, তার ভিতরে একটা ওয়ার্ম যেই সিনেমাটিক লাইটটা পড়তেছে, সব মিলে পুরো রুমটা দেখেন একটা ওয়ার্ম টোন ক্রিয়েট করছে, মানে শান্তি, দেখলেই শান্তি। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের পরে এক কাপ চা, বারান্দায় বসে বসে ওফস ফিলিংস। আমরা হচ্ছে মাত্র এখানে নাস্তা করলাম, মানে সুন্দর যে নাস্তাটা সেটা এখানে করলাম। অ্যান্ড ওদিকটাতে হচ্ছে আমাদের বারবিকিউ করা হচ্ছে, আর আমরা হচ্ছে দোতলায় বসে রয়েছি ব্যালকনিতে। এখন বাজে হচ্ছে 10:33, রাতের খাবার চলে আসছে। অনেক মজা। এখানে বারবিকিউ চিকেন অ্যান্ড লুচি। এই হয়তো কোনো শব্দ ছাড়া খাওয়া শুরু করে দিয়েছে ভাই। এটা কি ভালো লাগতেছে?
তো এখন বাজে হচ্ছে রাত 11:14। আজকে সারাদিন অনেক জার্নি করলাম, আইসা তারপরে ঘোরাঘুরি করলাম। এখন ঘুমাইতে হবে, প্রচুর টায়ার্ড। এখন ঘুমায় যাব, দেখাবো আপনার সাথে সকালে। Good morning everyone. So এখন বাজে হচ্ছে সকাল 10:30 অ্যান্ড আমরা একটু আগেই সবাই মূলত ঘুম থেকে উঠছি। সো যেহেতু রাতে আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা মারছি বা আমাদের এখানে আমরা সবাই হয় না রাতে সবাই মিলে রুমে থাকলে দুষ্টুমি ফাজলামি অনেক করতে করতে রাত অনেক হয়ে যায়। সো রাত অনেক লেট করে ঘুমানোর কারণে আমরা সকালবেলা একটু লেট করে উঠছি। তো এখন সবাই মোটামুটি ফ্রেশ হয়ে সবাই হাঁটতে বের হয়ে গেছে। তো একটু পরে নাস্তা করবো আমরা। তো আমি এখন বেলকনিতে বসে আছি, এখন রুমে আমি একাই। সো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলা যাক। তো এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন সরাসরি একদম ডিরেক্টলি বলেন যে আসলে ভাই এখানে এত টাকা দিয়ে আসাটা ঠিক কিনা, তাহলে এখানে আমি একটু আগে যেটা বললাম এখানে মাল্টিপল পয়েন্ট অফ ভিউ আছে। এখানে এক এক পয়েন্ট অফ ভিউ থেকে এক এক রকম জাজমেন্ট করা যায় বা এক এক রকম মতামত দেওয়া যায়। এখন যেটা বললাম যে আপনি যদি একদম বনকে এক্সপ্লোর করতে চান, আমি সুন্দরবন এক্সপ্লোর করব, বনের ভিতরে যাব, ঘুরবো, বিভিন্ন ধরনের ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এত বড় টিম গ্রুপ নিয়ে আসবো, এখানে মোটামুটি ফ্রেন্ডদের সাথে অ্যাক্টিভিটিস করব, ইয়ে করব, তাইলে ডেফিনেটলি এই জায়গা আপনার জন্য না। আপনি অন্য কোনো অপশন দেখেন, রিসোর্টগুলো না, আমি এই রিসোর্টের কথা বলতেছি না, রিসোর্টগুলো না, বাট অন্য রিসোর্ট যদি আপনাকে অফার করে ভালো কিছু অ্যাক্টিভিটিস অ্যান্ড বনের ভিতরে নিয়ে যাবে, তাহলে ডেফিনেটলি আপনি সেটা মানে সিলেক্ট করতে পারেন। বাট এই রিসোর্টে আমার কাছে মনে হয়েছে অপশন নাই। অ্যান্ড আপনার কাছে যদি মনে হয় যে না, আমি জাস্ট বনের দূর থেকে দেখবো অ্যান্ড রিসোর্টে বসে কিছু সময় কাটাবো ফ্যামিলির সাথে, রিসোর্টে বসে, এখানে কোনো অ্যাক্টিভিটিস লাগবে না, আমি ফ্যামিলি নিয়ে ঘুরবো ফিরবো এই টুকটাক, এখানে রিসোর্টে পড়ে থাকবো আর শুধু একবার সেখানে গিয়ে দেখে আসবো বাইরে থেকেই, ভিতরে ভিতরে যাওয়ার দরকার নেই, তাইলে এই জায়গা আপনার জন্য ঠিক আছে। অ্যান্ড এই তো একবার সোজা কথা বললেই পাবে। এখন বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন। তারপর আমরা সবাই চলে যাই কেওড়া ডাইনের ডাইনিং পয়েন্টে সকালের নাস্তাটা করতে। অ্যান্ড তারপর আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রিসোর্ট থেকে বেরিয়ে পড়ি আমাদের ঢাকার উদ্দেশ্যে। এই যাত্রায় আমরা শুধু সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করিনি, বরং নিজেকে খুঁজে পাওয়ার এক নীরব অভিজ্ঞতা নিয়েছি। কর্মব্যস্ত ঢাকা শহরের কোলাহল, ট্রাফিক, দমবন্ধ জীবনের বাইরে এসে এই বন আমাদের হৃদয়কে যেন নতুন করে জাগিয়ে তুলেছে। সো এই ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের কিছু মুহূর্ত। আরও অনেক মুহূর্ত হয়তোবা ছিল যেগুলো ক্যামেরায় বন্দি করতে পারিনি, কারণ সেই সময়গুলো আমরা নিজে থেকে উপভোগ করেছি। আশা করি আপনাদের কাছে আমাদের এই সুন্দরবন ভ্রমণের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার হয়তো নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো প্রকৃতির কোলে, শান্তি আর সৌন্দর্যের খোঁজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।